সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার সাদা পাথর থেকে স্বাগতম। আমরা যেখানে আছি এটা সিলেট সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাদা পাথর, ঠিক ভারতের বর্ডারের খুবই কাছে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখান থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে হচ্ছে চেরাপুঞ্জি, যেখানে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। তো বর্ষা মৌসুমে এখানে সারাদিনই বৃষ্টিপাত হয় যতদূর আমরা জানি, কিন্তু আজকে ওয়েদারটা একটু গরম, সিলেটে কিন্তু আরো বেশি গরম। এখানে কিছুটা ক্লাউডি ওয়েদার আপনারা দেখতে পাচ্ছেন। সিলেট থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে এখানে চলে আসা যায়। আসার জন্য আপনারা বিভিন্ন ধরনের যানবাহন পাবেন। আমরা এসেছি মোটরসাইকেলে, এবং এখানে আসলে যেটা সবচেয়ে বেশি সমস্যা তৈরি করে সেটা হচ্ছে এই যে এখান থেকে ঠিক সাদা পাথর যে জায়গাটা, সেখানে যেতে আপনার লাগবে দশ কি পনেরো মিনিট। এখানে একটা বোট ভাড়া করতে হয়। আপনি যদি একা হন একটা বোট ভাড়া করতে আপনাকে লাগবে আটশো টাকা, আর আপনি যদি আটজনের টিম হন তাহলে আপনার সবার জন্যই আটশো টাকা। তো আপনাকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আটজন ম্যানেজ করে এই নৌকাগুলো ভাড়া করে সাদা পাথরে যেতে হবে, এবং সাদা পাথরটাই সবচেয়ে বেশি ইন্টারেস্টিং জায়গা এবং সবচেয়ে সুন্দর জায়গা। তো আমরা সাদা পাথরে যাচ্ছি, চলুন আমাদের সঙ্গে। আমরা কিভাবে সিলেট থেকে ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ থেকে সাদা পাথর যেতে হয় পুরো ডেসক্রিপশনটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য সিলেট। পাহাড় ঘেরা এই জেলাকে সৃষ্টিকর্তা যেন নিজ হাতে সাজিয়েছেন। শীত, গ্রীষ্ম, বর্ষায় বিভিন্ন ঋতুতে নানান রূপে ধরা দেয় এই জেলা। আর এই রূপে মুগ্ধ হয়ে সারা দেশের প্রকৃতি প্রেমীরা হুমড়ি খেয়ে পড়ে সিলেটে। দেশের নানা প্রান্ত থেকে আপনি সিলেটে আসতে পারেন। ঢাকা থেকে আসতে হলে আপনাকে বাস, ট্রেন, বিমান কিংবা ব্যক্তিগত বাহনে করে প্রথমে আসতে হবে সিলেট শহরে। এরপর নগরীর আম্বরখানা থেকে সাদা পাথর পরিবহন কিংবা বিআরটিসি দোতলা বাসে করে মাত্র এক ঘন্টায় ষাট টাকার বিনিময়ে আপনি চলে যেতে পারেন সাদা পাথরে। এছাড়া সিএনজি, মাইক্রোবাস কিংবা প্রাইভেট কার রিজার্ভ করে আপনি চলে যেতে পারেন সাদা পাথর। এরপর আটশো টাকা দিয়ে নৌকা ভাড়া করে আপনাকে যেতে হবে সাদা পাথর মেইন পয়েন্টে, যেখানে গেলে আপনি দেখতে পাবেন শুধু পাথর আর পাথর। যাবার পথে দেখতে পাবেন পর্যটকবাহী নানান রকম নৌকা যাচ্ছে আর আসছে। দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এই সাদা পাথরে। দূরে নৌকা থেকে দেখা যায় যে ভারতের পাহাড়গুলো আপনাকে আলিঙ্গন করছে। এতটা সুন্দর দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। সামনে গেলে আরো অনেক সৌন্দর্য আপনার জন্য অপেক্ষা করছে। কথা বলতে বলতে আমরা এগিয়ে চলেছি সাদা পাথর ঘাটের দিকে। সেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকার সারি বেঁধে রাখা আছে, অর্থাৎ পর্যটকরা এখানে এসেছেন এবং তারা এখন ওই জায়গাটা ঘুরে বেড়াচ্ছেন এবং তিন ঘন্টা, তিন থেকে চার ঘন্টা এখানে থাকতে পারবেন আপনি অনায়াসে। একটা স্মৃতিময় সুন্দর সময় এখানে কাটানো যায়।
নৌকা থেকে নামছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা খুবই লোকে লোকারণ্য, এবং এখানে প্রচুর ছোট ছোট স্টল রয়েছে যারা আসলে ডাব, তারপরে বিভিন্ন বিস্কিট, চা এসবগুলো বিক্রি করে এবং সবাই যেহেতু অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে কিছুটা রেস্ট নেয় এবং যদি কারো প্রয়োজন হয় তারা খাওয়া দাওয়া করে। তারপরে হেঁটে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট লাগে সাদা পাথরের দিকে যায়, সেখানে গোসল করে। এবং এখানে কিন্তু ঘোড়া পাওয়া যায়, এই ঘোড়ায় চড়েও কিন্তু আপনি যেতে পারবেন। আমি সামনে আপনাদেরকে দেখাবো। সেই যে দেখতে পাচ্ছেন একটা ঘোড়া আর সাথে একটা বাচ্চা রয়েছে, সে এই ঘোড়ায় চড়ে আপনাকে ওখানে নিয়ে যাবে। ঘোড়া কত করে নাও তুমি? একশো টাকা শুধু যাওয়া। আচ্ছা, সবাই এরকম দেখেন তিন চারটা ঘোড়া কিন্তু এখানে রয়েছে, এখানে চড়ে আপনি একশো টাকা দিয়ে ঠিক ওখানে যেতে পারবেন। চলে এলাম সাদা পাথর। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কালারের পাথরের সংমিশ্রণে এই জায়গাটা। এই পাথরগুলো কিন্তু ঠিক খাসিয়া জন্তিয়া পাহাড়ের উপর থেকে কিন্তু পানির ঢলের সাথে চলে আসে। প্রতি বছর বর্ষায় যে পরিমাণ পাহাড়ি ঢল নামে এবং সেই সাথে এই পাথরগুলো চলে আসে ভারতের ভিতর ভিতর থেকে, যে খাসিয়া এবং জৈন্তিয়া পাহাড় বললাম সেখান থেকে চলে আসে। দেখতে পাচ্ছেন যে সাদা পাথর কেন আসলে মানুষের কাছে এতটা জনপ্রিয়। দেখুন চারপাশে অনেক মানুষ কিন্তু গোসল করছে, সেটা হোক বাচ্চা, বুড়ো, ইয়াং, বিভিন্ন মানুষ কিন্তু এখানে গোসল করছে এবং পানি যথেষ্ট ঠান্ডা, অনেক ঠান্ডায় পানি। এবারের বন্যায় যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে পানি কিন্তু অনেক উপরে উঠে গিয়েছে। কতটা সুন্দর এই পাথরগুলো, ছোট বড় বিভিন্ন আকৃতির এই পাথর। এবং এখানে এই দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বাচ্চা তার বাবার সাথে গোসল করছে পাথর হাতে তার। দেখুন দেখতে পাচ্ছেন অনেক বয়সী মানুষ, বিভিন্ন বয়সী মানুষ কিন্তু এখানে এই যে পানির স্রোতগুলো দেখতে পাচ্ছেন, এই যে অনেকটা তীব্র স্রোত নিয়ে দেখতে পাচ্ছেন যে কতটা স্রোতের মাত্রা আমি আপনাদেরকে দেখাই। উপরে পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসছে এবং বাংলাদেশের যে এটা হচ্ছে ধলাই নদী, এটা একে বেঁকে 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 ঠিক ওইদিকে আহ চলে গিয়েছে। ঠিক পাহাড়ের উপর থেকে একে বেঁকে এসে বাংলাদেশের যে ধলাই নদী, ওখান দিয়ে আমরা যেখান দিয়ে এসেছিলাম নৌকায় করে, ঠিক সেখান দিয়ে অনেক গভীরভাবে সে বাংলাদেশের ভিতরে চলে গিয়েছে। অনেকে গোসল করছে। হ্যাঁ কেমন লাগছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে।
কোথেকে আসছেন?
আমরা আসছি ভাই জামালপুর থেকে।
ঠান্ডা কেমন পানিতে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন লাগছে?
অসাধারণ ভাই।
অসাধারণ অভিজ্ঞতা না?
জি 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 ও জি, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম? কি অবস্থা? তো সাদা পাথরের যে মূল বৈশিষ্ট্য, কেন আসলে মানুষ এখানে আসে আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে এনজয় করছে এবং সবাই কিন্তু খুব আনন্দ উৎফুল্লভাবে সময় কাটাচ্ছে। তো সাদা পাথর থেকে বিদায় নিচ্ছি এবং বাংলাদেশের যারা পর্যটক রয়েছেন সবাইকে এখানে অন্তত একবার এসে দেখার জন্য রিকোয়েস্ট করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।